বইমেলাতে আসলাম একটি স্টলে, যে স্টলটির সংখ্যা হচ্ছে পাঁচশো দুই থেকে পাঁচশো তিন, যেখানে কাফি কন্টেন্ট ক্রিয়েশন কাফিরও বই ছিল। তবে এখানে একজন বিখ্যাত ব্যক্তিরও বই ছিল, যিনি খুবই জ্ঞানী, ডক্টর এস আর খান। তিনারও কিন্তু এই স্টলে দুইটি বই বের হয়েছে। তিনি আজকে স্টলে এসেছে। তিনি কোনো কন্টেন্ট ক্রিয়েটর নয়, তিনি একজন ডক্টর ডিগ্রি প্রাপ্ত ব্যক্তি। তবে তার তাকে দেখার জন্য এত ভিড় হচ্ছে না। এখন বোঝাই যাচ্ছে যে আমাদের জ্ঞানটা কোথায় চলে যাচ্ছে। যারা যোগ্য তাদের তাদের যোগ্য মূল্যায়নটা তারা পাচ্ছে না, তবে যারা কন্টেন্ট ক্রিয়েট করে মানে নিজেকে জনপ্রিয় করতে পারছে তাদেরটাই কিন্তু হচ্ছে। তিনি তেনার দুইটা বই বের হয়েছে, আমি একটু বইটা দেখাই। ডক্টর ডাক্তার এস আর খানের সুসময়ের জৈবন জীবন এবং কি দম্পতির জিজ্ঞাসা, দম্পত্য জিজ্ঞাসা, এই দুটি ওনার বই বের হয়েছে। সো উনি স্টলে আছেন, একটু দেখাই। এই যে উনি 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 ওনার বইটা দেখাচ্ছেন। আশা করি আমাদের বই মেলাতে আসার উদ্দেশ্য হচ্ছে বই কিনা, আর বই কিনা তো কিনা মানে হচ্ছে জ্ঞান অর্জন করা, জানা, শিখা। আমরা যদি এমন কিছু বই নেই যেই বইতে কোনো জানা বা জ্ঞান কিছুই নেই, সেই বইটা আমাদেরকে কী বোঝাবে? যেমন করে কাফি যেই বইটা লিখলো সেটা সমালোচনা করছি না, তবে সুন্দরভাবে বলছি যে ওর বই কিন্তু এমন জ্ঞান বা কিছু জানা বা দেশপ্রেম বা অন্য কিছু জানা আছে তা কিন্তু উল্লেখ নেই। তবে ওনার বইটিতে অনেক সুন্দর সুন্দর জ্ঞান আছে এবং তিনি একজন ডক্টর ডিগ্রি ধর ডিগ্রি প্রাপ্ত ব্যক্তি। তো আশা করি এরকম যোগ্য ব্যক্তিদের বই কেনা হবে, যোগ্য ব্যক্তিদের মূল্যায়ন করা হবে, আর যারা ভালো লেখে তাদের মূল্যায়ন করা হবে, এটাই আমার প্রত্যাশা। ওকে, আজকে বইমেলা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।